আসসালামু আলাইকুম everyone, welcome to Emon moto life. আজকে সোমবার ঘুরতে বের হইলাম কাশিমপুর নদীর পাড়, যেহেতু ডে অফ আজকে। আব্বার সাথে আসছি এখানে, একটু কাজেও আসছিলাম, পাশাপাশি একটু ঘুরতে বের হইলাম। কারণ হচ্ছে আব্বা হাটের মধ্যে কবুতর কিনতেছে, আর আমি সাথে আমার এই জানোটা আছে বাইক। নদীর পানি উপভোগ করতে আসলাম। পানি অনেকটাই কমে গেছে, ওই দেখেন ট্রলার চলে, নদীর পানি একদম কমে গেছে। কিছুদিন আগেও যখন আসছিলাম এখানে পানি ছিল এই পর্যন্ত, মানে একদম উপরে, আর এখন পানিই নাই। ভাই প্রকৃতির খেলা বড়ই বিচিত্র। সো একা একা আসলাম, ভাই বেড়াদার থাকলে আরো ভালো হইতো এইখানে। আব্বা তো আর এখানে নাই, আব্বা তো কাজে। ঠিক আছে, এইটুকুই আপডেট দেওয়ার ছিল। ভালো থাকেন, টাটা।